বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা তোমার প্রিয় লেখক। এই রচনাটি নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা খাতার ঠিক মাঝ বরাবর হেডিং দেবে, আমার প্রিয় লেখক, লেখকের নাম সুকুমার রায়। এক নাম্বার মেন পয়েন্ট, পরিচিতি। সুকুমার রায় বাংলা সাহিত্যের ননসেন্স ধারার শ্রেষ্ঠ লেখক। তার লেখা পড়লে হাসি আর কল্পনার জগতে ঢুকে পড়া যায়। শিশু কিশোর থেকে বড় সবাই তার রচনায় সমান আনন্দ পান। তিনি ভাষা ও ছন্দকে মজার খেলায় পরিণত করেছিলেন। তাই তিনি আমার সবচেয়ে প্রিয় লেখকদের একজন। দু নাম্বার মেন পয়েন্ট, জন্ম ও পরিবার। আঠারোশো সাতাশি সালে কলকাতায় তার জন্ম হয়। তার পরিবার ছিল সাহিত্য, শিল্প ও সংস্কৃতির বাতাবরণে সমৃদ্ধ। বাবা উপেন্দ্র কিশোর রায়চৌধুরী ছিলেন বিখ্যাত লেখক ও প্রযুক্তিবিদ। এই পরিবেশই তাকে ছোটবেলা থেকে সৃষ্টি সৃষ্টিশীল করে তুলেছিল। পরিবারের উৎসাহ তার প্রতিভা গড়ে তুলতে বড় ভূমিকা রেখেছে। তিন নাম্বার মেন পয়েন্ট, শিক্ষা জীবন। তিনি প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেন। বিজ্ঞানের প্রতি তার গভীর আগ্রহ ছিল। পরে ইংল্যান্ডে গিয়ে প্রিন্টিং প্রযুক্তি ও ফটোগ্রাফি শিখেছিলেন। বিদেশের শিক্ষা তার চিন্তা ও কল্পনা শক্তিকে আরও প্রসারিত করেছিল। তার লেখায় যুক্তি ও আধুনিকতার ছাপ তাই স্পষ্ট। চার নাম্বার মেন পয়েন্ট, সাহিত্যিক প্রতিভা। তিনি শব্দ নিয়ে খেলতেন এবং ছন্দকে নিজের মতো করে সাজাতেন। তার লেখায় অদ্ভুত চরিত্র আর হাস্যরস সহজেই পাঠককে আকর্ষণ করে। তিনি বাংলা ভাষাকে নতুনভাবে ব্যবহার করেছিলেন। তার প্রতিটি রচনায় এক অনন্য সৃজনশীলতা দেখা যায়। এই জন্য তিনি বাংলা সাহিত্যে অনন্য স্থানে অধিষ্ঠিত। পাঁচ নাম্বার মেন পয়েন্ট, ননসেন্স রচনার ধারা। তিনি বাংলা ভাষায় ননসেন্স সাহিত্যের সর্বোচ্চ শিল্পী। তার আবোল তাবোল ও হ জ ব র ল বইয়েতে অসাধারণ কল্পনা দেখা যায়। তিনি বাস্তব আর অবাস্তবকে এমনভাবে মিলিয়েছেন যে তা পড়তে দারুণ আনন্দ লাগে। তার ননসেন্স ছড়া আজও সমান জনপ্রিয়। এই ধারাকে তিনি বিশ্বমানের উচ্চতায় নিয়ে গেছেন। ছ নাম্বার মেন পয়েন্ট, শিশু সাহিত্য। শিশুদের জন্য তার লেখা ছিল আনন্দের ভাণ্ডার। তার গল্প ও ছড়া কল্পনাকে বিস্তৃত করে। শিশুদের হাসির সঙ্গে সঙ্গে তিনি ভাবতেও শেখাতেন। পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে তার রচনা আজও পড়ানো হয়। শিশু সাহিত্যকে তিনি এক নতুন মাত্রা দিয়েছেন।
সাত নাম্বার মেন পয়েন্ট, বিখ্যাত রচনা। তার উল্লেখযোগ্য রচনাগুলোর মধ্যে রয়েছে আবোল তাবোল, হ য ব র ল, পাগলা দাশু এবং ঝালাপালা। প্রতিটি বইয়ে আছে মজার চরিত্র ও অদ্ভুত কল্পনা। তার কবিতার ছন্দ পাঠককে সহজেই টানে। তার গল্পের মজার ঘটনাগুলো পড়লে মন ভালো হয়ে যায়। বাংলা সাহিত্য তার রচনায় সমৃদ্ধ হয়েছে। আট নাম্বার মেন পয়েন্ট, ভাষা ও শৈলী। তার ভাষা ছিল অত্যন্ত সহজ ও সাবলীল। তিনি সাধারণ শব্দ দিয়ে অসাধারণ রসিকতা তৈরি করতেন। তার ছন্দ ছিল প্রাণবন্ত ও স্বাভাবিক। তার লেখায় কখনো কঠিনতা দেখা যায় না। এই সহজ শৈলী তাকে সকলের প্রিয় করে তুলেছে। ন নাম্বার মেন পয়েন্ট, চিত্রশিল্পী সুকুমার। তিনি ছিলেন একজন দক্ষ চিত্রশিল্পীও। তার আঁকা ছবি গল্পের চরিত্রগুলোকে জীবন্ত করে তুলত। তার চিত্রে হাসি ও কল্পনার ছোঁয়া স্পষ্ট থাকে। শিশুরা তার ছবিগুলো দেখে দারুণ আনন্দ পায়। লেখার সঙ্গে তার চিত্রকলার মিল রচনাকে আরও আকর্ষণীয় করেছে। দশ নাম্বার মেন পয়েন্ট, অকাল মৃত্যু। মাত্র ছত্রিশ বছর বয়সে তিনি মারা যান। তার অকাল মৃত্যু বাংলা সাহিত্যের বড় ক্ষতি। জীবদশায় তিনি খুব বেশি লিখতে পারেননি, তবুও যে সামান্য সৃষ্টি করেছেন তা অমূল্য। তার মৃত্যু দুঃখের হলেও তার সৃষ্টি আমাদের কাছে অমর। শেষ পয়েন্ট, এগারো নম্বর পয়েন্ট, কেন তিনি আমার প্রিয় লেখক? তার লেখা পড়লে মন সবসময় আনন্দে ভরে ওঠে। তার শব্দ খেলা আমাকে নতুনভাবে ভাবতে শেখায়। ক্লান্ত মনে তার বই খুললেই হাসি পেয়ে যায়। তিনি সহজ ভাষায় জটিল ভাবনাও মজা করে মজার করে তুলতেন। তাই তিনি আমার হৃদয়ের সবচেয়ে কাছের লেখক। তো বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। যদি কোথাও সমস্যা থাকে, কোথাও কোনো রকম যদি প্রবলেম হয়, আমার পড়ানোর ত্রুটি বা কোথাও উচ্চারণে ফল্ট যদি থাকে, অবশ্যই তোমরা বলবে। এবং কিছু যদি টিপস দিয়ে থাকো, অবশ্যই আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। তো এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবো, সুন্দর থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.